দেখুন, আমাদের দেশে মানবতার ফেরিওয়ালার অভাব নেই ভাই রে ভাই। এখন দেখলাম 22-এর বন্যায় রকেট, বিকাশ, এই সেই অ্যাকাউন্ট, মানে মানবতা দেখার শেষ নাই। যাক, আলহামদুলিল্লাহ দেখাইছেন, মন থেকে শুক্রিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পাশে দাঁড়ায় আছেন, ভালো লাগছে। কিন্তু এখন যে দেখতেছেন দেশের মাঝে এই পরিস্থিতি, শহীদ আবু সাইদ আমার মিতা, শহীদ আবু সাইদ ভাইয়ের এইভাবে গুলি মেরে হত্যা করা হলো। আপনার যারা সেলিব্রিটি আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ইউটিউবার আছেন, বড় বড় সেলিব্রিটি দাবি করতেছেন, আছেন, মানবতার ফেরিওয়ালা দেখাচ্ছেন, দেখছি। এখন আপনারা কোথায়? এখন আপনারা কোথায়? এখন তো দরকার ছিল ওদের পাশে দাঁড়ানো, আপনারা ওদেরকে সহায়তা করার দরকার ছিল, ওদের পক্ষে কথা বলা দরকার ছিল। আপনারা কিছু কথা বলতেন, সামনে যাইতেন, প্রতিবাদ করতেন, আমাদের মনটা শান্তি লাগতো। তারা দেশের জন্য যে বলতেছে, মেধাবীরা যদি বসে বসে মুড়ি খাওয়া লাগে সারা বছর, এত ব্রেন দিয়ে, যোগ্যতা দিয়ে পড়ালেখা করে পাশ করে সব কিছু সার্টিফিকেট করিয়ে যদি মুড়ি খাওয়া লাগে ঘরে বসে বসে হালুয়া রুটি খাওয়া লাগে, তাহলে এই মেধা কোনো মূল্য নাই তো ভাই। যদি আমরা নাতি ফুটি কুটি মুটি দিয়ে কোটা দিয়ে আমরা এই উসুলা দিয়ে আমরা চাকরি নিতে পারি, এই দোহাই দিয়ে আমরা চাকরি করি, দেশ চালাইতে বলি, তাহলে তো আমাদের পড়ালেখার কোনো মূল্য নাই। সবাই ছটফটি বেচো, হালিম বেচো, জালমুড়ি বেচো আর কি। এইটা ছাত্রদের অধিকার, সবাই, শুধু ছাত্রদের অধিকার নয়, সবার। আপনারও সন্তান হবে, ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা, ভবিষ্যতে মানুষ করবেন বা আছে, সবার এই প্রতিবাদ করা দরকার। কিন্তু বড় বড় সেলিব্রিটিরা, মানবতার ফেরিওয়ালারা কোথায় আজ দেখতেছি না কেন? কয়েকজন, দুই তিনজন, চার পাঁচজন হবে কন্টেন্ট ক্রিয়েটার, যারা দিল ভালো, অন্তর ভালো, তারা গিয়েছেন। মোহাম্মদ লিটন ভাই আর কয়েকজন দেখছিলাম গেছেন, পাশে দাঁড়িয়ে আছেন। উচিত সবাই যাওয়ার, কথা বলার। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমি প্রতিবাদটা করলাম। সবারই ফেসবুক, ইউটিউব সব কিছু আছে, সবাই কমসে কম যাইতে না পারেন প্রতিবাদ করতে পারেন, ভিডিও বানিয়ে প্রতিবাদ করতে পারেন যে এটা করতেছে, এটা উপযুক্ত আন্দোলন করতেছে, এটা প্রতি আমরা একমত, সবাই প্রতিবাদ করুন, সবাই এই কথা বলতে হবে। যদি কোনো ব্যস্ততার কারণে, বিজির কারণে আমরা প্রতিবাদ না করতে পারেন, আপনারা চুপ কেন? সেটা বুঝে যায় কি ওই এটার মতন চাটাচাটি বন্ধ নাই, মানে চাইটা চলতে হবে, তেল মেরে চলতে হবে। আমার ভিডিওটি, আমার কথা আপনার খারাপ লাগতে পারে, অনেক দুঃখ দুঃখ কষ্ট নিয়ে কথাগুলো বলছি আমি। অবশ্যই আপনাদের মতামত পেশ করে যান, কমেন্ট বক্স খোলা আছে, আপনাদের মনের বাসনা আকাঙ্ক্ষা বলে যান। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে সবার কানে পৌঁছে যায়। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন সুম্মা আমিন।